প্রিয় মুসলমান ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সকলে ভালো আছেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসলে আল্লাহ পাক তার কালামুল্লাহ শরীফে কি বলেছেন? সূরা আর রহমান, চন্দ্র সূর্য গ্রহ নক্ষত্র নদ নদী তারকা কীট পতঙ্গ তরুলতা সকলেই তাহার নিয়ন্ত্রণে, তাহার জিকিরে মগ্ন। অঙ্গীকার একমাত্র আল্লাহর। তুমি এমন কি নিয়ামত অস্বীকার করবে তোমাকে দেই নেই? আল্লাহ পাক বারবার প্রশ্ন করেছে। আসলে মানুষ বুঝে নাই। সূরা আর রহমানে কি বলেছে? এমন কিছু কথা আপনাদেরকে বলেছে, আমি তোমাদের জন্য সেই পাথর সৃষ্টি করেছি, আল্লাহর কুদরতি ধন, যেই পাথর মানুষের উপকারে আসে। লুলু আল মারজান, একুমরিয়েন, সেখানে নীলার কথা বলা হয়েছে, ইয়াকুত, জমরুদ, আখিক, বহু ধরনের পাথরের কথা সূরা আর রহমানে উল্লেখ করা হয়েছে। একমাত্র মানুষের উপকারের জন্য আল্লাহ পাক সৃষ্টি করেছে। হে লোক সকলগণ, আপনারা কি আল্লাহর নিয়ামত অস্বীকার করেন? আল্লাহ পাক সৃষ্টি করে এত সুন্দর করে কুল কায়নাত সাজিয়েছেন। এই রহমত বরকত সম্পূর্ণ আল্লাহর নিজের সৃষ্টি। আপনারা কি তা অস্বীকার করতে চান? সূরা আর রহমান দেখুন। আজকের এ পর্যন্তই। আপনাদেরকে নতুন নতুন কথা দেব অঙ্গীকার করেছি। সর্বদা আপনার চ্যানেলের সাথে থাকবেন, লাইক দিবেন, শেয়ার দিবেন, সকলে হাতে হাতে পৌঁছে দিবেন। এই আশাবাদ ব্যক্ত রেখে আজকের এখানেই থাকছি। দেখাবো অন্য কোনো এক জায়গায়, কথা হবে অন্য কোনো বিষয় নিয়ে। আল্লাহ হাফেজ।